হরে কৃষ্ণ। সমস্ত ভক্তদের শ্রীচরণে প্রণাম। সাউন্ড ওকে মাতা?
হ্যাঁ প্রভু।
ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠপতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনিতি নামিনে নমঃ। আচার্য পাদায় নিতায় কে পদায় গৌরপদ নামধায় নগর গ্রাম তারিণে নমঃ। বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠপতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে নমস্তে। সারস্বত গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রী গুরুদীনতারিণম শ্রী চৈতন্য ঈশ্বরম পরমানন্দ মাধবম। হরি ওম তৎসৎ। জয় গুরু মহারাজ কি জয়। শ্রী প্রভুপাদ। গুরুমুখ পদ্মবাক্যে আজকে শ্রী প্রভুপাদের উদ্ধৃতি। মন্টি ঘোষ প্রভু।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম, ধন্যবাদ, প্রণাম।
আজকের শিক্ষাটা একটু পড়ুন। আর হরে কৃষ্ণ, এক মিনিট, সবাই মিউট করে দিলে ভালো হয়।
প্রভুপাদের প্রতিনিধির।
হ্যাঁ প্রভু বলুন, মন্টি প্রভু।
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, প্রণাম। 19শে নভেম্বর। কৃষ্ণকে তোমার জীবনের সমাপন করার কারণে তুমি ইতিমধ্যে পরিপূর্ণ হয়েছ, কিন্তু এটি ঠিক সাগরের মতো, তুমি তাতে সাঁতার কাটো, চিরকাল সাঁতার কাটতে পারো, আর তীরে পৌঁছাতে পারবে না। এই একইভাবে কৃষ্ণ ভাবনায় পরিপূর্ণ হওয়ার কোনো সীমানা নেই। আমেরিকা অবিরামকে পত্র, 19শে নভেম্বর 1971। প্রণাম প্রভু।
জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
তো এখানে কয়েকটা জিনিস খুব শিক্ষণীয় ব্যাপার। কৃষ্ণকে জীবন সমর্পণ করা, এই কৃষ্ণ ভাবনাময় তীরে পৌঁছানোটা সাধারণ ব্যাপার নয়, এটা একটা সাগরের মতো। এবং কৃষ্ণ ভাবনায় পরিপূর্ণ হওয়ার সীমা নেই। এই তিনটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ এই শিক্ষার মধ্যে। চেষ্টা করবো আলোচনা করার জন্য, আপনারা কৃপা করবেন আমাকে। হরি বল, জয় শ্রী প্রভুপাদ, জয় গুরু মহারাজকে জয়। তো কৃষ্ণকে তোমার জীবন সমর্পণ করার কারণে তুমি ইতিমধ্যে পরিপূর্ণ হয়েছো। হরি বল। যেমন মনে করুন, কৃষ্ণকে সমর্পণ করার পদ্ধতি কি? শরণাগতির ছয়টি লক্ষণ আছে জানি আমরা। দৈন আত্মনিবেদন, গতিপ্তে বরণ, অবশ্যই রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, কৃষ্ণের অনুকূল্য কার্যের শিকার, প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার। এই হচ্ছে শরণাগতির লক্ষণ। মনে থাকবে সবার কি কি বললাম? দৈন, আত্মনিবেদন, গতিপ্তে বরণ, তিনটা। 4 নম্বর হচ্ছে অবশ্যই রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন। 5 নম্বর হচ্ছে কৃষ্ণের অনুকূল্য কার্যের শিকার। 6 নম্বর হচ্ছে প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার। এই ছয়টা শরণাগতির লক্ষণ। যারা যারা নোট করে নোট করে নেবেন। তো এই যে সমর্পণ করাটাই পরিপূর্ণ নয়, হ্যাঁ পরিপূর্ণ হয়েছ, কিন্তু আবার বলছি কি এটা একটা সাগরের মতো। অনেকে আসলে আমি কালকে থেকে কৃষ্ণ ভাবনাময় হয়ে হরিনাম শুরু করেছি, প্রসাদ বুঝি হয়ে গেলাম, ডেলি ভাগবত শুনছি, that's okay. এটাতেই শেষ নয়। এটা একটা মানে কি আমি, কেননা বলছে কি যে আমার এই যে গুণগুলো আছে, ছয়টি শরণাগতির গুণগুলো পরিপূর্ণ হয়েছে কিনা। হ্যাঁ, এই যে কৃষ্ণের যে এই ভবসাগর থেকে পার হয়ে কৃষ্ণের কাছে পৌঁছানো চারটিখানি ব্যাপার নয়। এখানে একজন কর্ণধার দরকার। আমি জীবন সমর্পণ করেছি, যেমন আমরা অনেকে আছে সবকিছু পরিত্যাগ করে মন্দিরে এসে ব্রহ্মচর্য জীবন করছে, বা গৃহে থেকেও তারা বিষয় আসক বিষয় থেকেও তারপরে তারা কৃষ্ণ ভাবনা হওয়ার চেষ্টা করছে। যেমন আমরা অনেকে আছি, হরিনাম করছি 4 বছর 5 বছর 8 বছর হয়ে গেছে, কোথায় কিছু খুঁজে পাচ্ছি না। এখন জানি মনে হচ্ছে যে না না আরো কতদিন লাগবে, আর কতদিন লাগবে, এরকম একটা টেনশন ফিল হচ্ছে সবার। ও হয় না এরকম?
কেন পাচ্ছি না, কেন এগোতে পারছি না, কি হচ্ছে কি হচ্ছে বারবার। তো দুটো সাগর আছে, একটা হচ্ছে ভবসাগর, একটা হচ্ছে কৃষ্ণ অমৃত সাগর। যদি আমরা ভবসাগরের মধ্যে থেকেও যদি কৃষ্ণ অমৃত পান করতে থাকি, হ্যাঁ, এবং সেটা সাধুগুরু বৈষ্ণবের কৃপাতেই হতে হবে, ডাইরেক্ট একা পার হওয়া যাবে না। আর আমরা অনেকে মনে করতে পারি কবে শেষ হবে, কতটুকু আর করতে হবে, না, এটা সীমা নেই। শ্রীল প্রভুপাদ কি বলছে লাস্টে, কৃষ্ণ ভাবনামৃতের কোনো অন্ত নেই। এই যে প্রসেসিংটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমরা কি করেছি যে না, ফ্যানটা চলছে স্পিডে, সুইচ অফ করলাম, মানে কি কারেন্টটা ডিসকানেক্ট করেছি, হ্যাঁ কি না? সঙ্গে সঙ্গে বন্ধ হয় কি ফ্যানটা? উত্তম প্রভু, বন্ধ হয় না, কিন্তু একদিন একদিন বন্ধ হবে, মানে সুইচ অফ করেছি। তাহলে আমরা কি কৃষ্ণ ভাবনাময় এসেছি, তার মানে কি এখন আমি সংকল্প নিয়েছি কি আমি আর কি যেগুলো নিষেধ আছে, প্রতিকূল ভাব বর্জন, ভগবান যেগুলো নিষেধ করছে আমি এগুলো করবো না, হয়ে গেল। যেগুলো যেগুলো অনুকূল বলছে, অনুকূল বলছে কি কি, চারটা নিয়ম পালন করো, পাপ কর্ম করবে না, মানে সুইচ অফ করলাম কিভাবে আর কি, কারেন্টটা সুইচ অফ করলাম ফ্যানের, আমাদের জীবনে সুইচ অফ করছি কিভাবে, চারটা নিয়ম পালন করব, পাপ কর্ম করব না, নাকি অসৎসঙ্গ করব না, সদাচার পালন করব, হ্যাঁ, এগুলি কি বর্জন অঙ্গীকার। সবসময় কৃষ্ণ কথা বলবো, বাহ্যিক উপাসনা, উপন্যাস এইসব জিনিস নিয়ে থাকবো না, গ্রাম্য কথা বলবো না, পরনিন্দা পরচর্চা করবো না, প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার। অনুকূল কি কি, ষোলমালা জপ করব, মঙ্গল আরতি করব, ভাগবত শ্রবণ করব, হ্যাঁ কি না, ভক্ত সঙ্গ করব, একাদশী পালন করব, মাধব তিথি সুন্দর যত্ন সহকারে করব, প্রসাদ ছাড়া কিছু গ্রহণ করবো না। এগুলো হচ্ছে অনুকূল। প্রতিকূলটা বর্জন করলাম, অনুকূলটা গ্রহণ করলাম। এবার কৃষ্ণের প্রতি দৃঢ় বিশ্বাস রাখলাম, এই বিশ্বাসটা দরকার। আমার এই জগৎটা হচ্ছে দুঃখালয় মশাসতম, এখানে সবসময় দুঃখ আছে। তো এখানে কি করবো আমরা? অবশ্যই রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, কৃষ্ণের প্রতি বিশ্বাস থাকতে হবে, নাহলে অনুকূল প্রতিকূল দুটাই বেশি দিন টিকবে না। অনুকূলটা প্রতিকূলে চলতে পারে, প্রতিকূলটা তার প্রতিকূল আছেই। তো এই জন্য আমাকে বিশ্বাস থাকতে হবে কৃষ্ণের প্রতি। অবশ্যই রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, কৃষ্ণ আমার রক্ষাকর্তা, পালন কর্তা, সবকিছু উনি আমাকে দেখবেন, এটার প্রতি দৃঢ় বিশ্বাস থাকতে হবে। ওকে, তারপর গোতৃপ্তে বরণ, কৃষ্ণ আমার পিতা, কৃষ্ণ আমার মাতা, কৃষ্ণ আমার প্রেমধন, সবকিছু কৃষ্ণ। আমরা আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাইকে চিন্তা করি, ও আমাকে, এ আমার, এ আমার, এ আমার, কুটুম্ব বিচার করি না। কৃষ্ণ আমার সব। কৃষ্ণকে, তিনি আমার মা, তিনি আমার পিতা, তিনি আমার আত্মীয়, তিনি আমার কুটুম্ব, তিনি আমার গার্ডিয়ান, সবকিছু উনি। এইভাবে তাকে গ্রহণ করা, গোতৃপ্তে বরণ। তারপরে এর মধ্যে আরেকটা কি, কি বিনয়ী ভাব নিয়ে আসা, দৈন্য আত্মনিবেদন, দৈনতা, যোগ্যতা বিচারে কিছু নাহি পায়, ভগবানের প্রতি দৈন্যতা স্বীকার করা, নিজেকে অযোগ্য মনে করা, আর সাধুগুরু বৈষ্ণবের আদেশ অনুসারে চলা, তাদের কাছে নিজের দৈন্যতা প্রকাশ করা, আমি কিছু জানি না জন্য সাধু সঙ্গ করছি, শিখার জন্য, জানার জন্য, নিজের জীবনটাকে সুন্দর করার জন্য করছি। আত্মনিবেদন, মানস দেহ গেহ যো কিছু মোর অর্পিল তুয়া পদে নন্দ কিশোর, আত্মনিবেদন করছি। তার মানে এটা সিস্টেম আমি ফলো করছি, ওকে, কিন্তু এটা কত পার্সেন্ট করতে পেরেছি, কতটুকু আগাতে পেরেছি, সেটা আমার উপরে। আর ভগবান ওখানে বলছেন যে যথামাম প্রপদ্যন্তে, মানে এই জিনিসগুলো যতটুকু করতে পেরেছ, স্থান তথৈব ভজম্যহম, আমি তাকে সেভাবেই কেয়ার করব যতটুকু সে করতে পেরেছে। তারপরে বিচার করুন যতটুকু করতে পেরেছে, মানে কি তুমি, আমি যে শুধু সুইচটা অফ করে এটা করলাম, এটা করবো না, এটা করবো না, করছিস ঠিক আছে, কিন্তু সেটা কতটুকু এগিয়ে যাচ্ছে, কতটুকু সিনসিয়ার ভাবে নিয়েছি, কতটুকু উৎসাহ সহিত করছি, সেটা বিচারটা আমার কাছে। এই জন্য এটাকে সাগরের সঙ্গে তুলনা করেছে। মাঝে মধ্যে কি হবে, সাগরের ঢেউয়ের মতো হবে, জল তরঙ্গের মতো, কিছুদিন উৎসাহ আছে, কিছুদিন নিরুৎসাহ হয়ে গেল, আবার কিছুদিন এগিয়ে গেলাম উৎসাহময়ী লালসময়ী হয়ে গেলাম, আবার কোনোদিন ঘন তরলা চলে আসলো, কোনোদিন ঘন হলো, আবার কোনোদিন তরল চলে আসলো, একটু 19-20 হলো, জব টপ করে বন্ধ রাখলাম। নাকি কেউ একটু বড় কথা বলে দিল, হুরু এত কিছু করার পর এত দুঃখ আর পাচ্ছি না। না, এইটা হচ্ছে বিচার। হ্যাঁ, সেটা একবার কি হয়েছিল, একটা বরযাত্রী গাড়ি, সরি নৌকা, তারা এপার থেকে ওই পারে যাবে, সন্ধ্যাবেলা উঠেছে, সকালবেলা পৌঁছাবে। আর সেখানে সবাই নৌকার মধ্যে বসছে, মাঝি ভাইকে বলছে চালাও, মাঝি ভাই সুন্দর করে সারা রাত গান গাওয়া শুরু করছে, আর এরা সবাই ঘুমিয়ে পড়েছে। গান গেয়ে গেয়ে গান গেয়ে গেয়ে গান গেয়ে গেয়ে সারা রাত মাঝি ভাই কি করলো, নৌকা চালালো, নৌকা চালালো, নৌকা চালালো, চালিয়ে যাচ্ছে। যে সকাল হলো, ওরা জানেন সবাই এখন পৌঁছে গেলাম। সকাল হলো, ভোর হলো, উঠে দেখে কি আরে যেখানে নৌকা ছিল ওখানেই আছে। সারা রাত বাইয়েছে মাঝি, কিন্তু নৌকার ওপারে যায়নি। বোঝা গেল ব্যাপারটা কি? কেননা ওই যে রাত্রিবেলা যে নোঙ্গরটা দিয়েছে না, নোঙ্গরটা তুলে নি, সারা রাত বেয়েছে ঠিকই, নোঙ্গর তুলে নি।
তো কিছু জিনিস আমরা মুখস্থ করি, কিছু জিনিস আমরা জানি, কিন্তু অ্যাপ্লাই তেমন কিছু করি না। হ্যাঁ, এই যে সিস্টেমগুলো আমরা ভালো করে অ্যাপ্লাই করি না এবং ভগবানকে সেভাবে হৃদয়ে স্থান দিতে পারছি না, যার ফলে আমাদের নোঙ্গরটা এখন ওঠেনি, ওখানে আছে, ওখানে পড়ে আছে, চলছে তো হরিনাম করে যাচ্ছে, কিন্তু অপরাধ থেকে মুক্ত হচ্ছে না, নাম অপরাধগুলো দেখছি না ভালো করে। অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ ধন প্রাণ, কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্মসার। এই যেগুলো ফলো করছি না। তাই এখানে প্রভুপাদ খুব সুন্দর করে বুঝিয়েছেন কি, ঠিক সাগরের মতো তুমি সাঁতার কাটো, তাতে চিরকাল সাঁতার কাটতেই পারো, তীরে পৌঁছাতে পারবে না, নোঙ্গর তুলতে হবে তো। হ্যাঁ, এই যে বিধানগুলো দিয়েছে, নিয়ম কানুন বিধানগুলো দিয়েছে, সেগুলো ভালো করে সঠিকভাবে তুলতে হবে। যেমন মনে করুন আপনি একটা খুব পেট ব্যথা করছে, একটা লোকের খুব পেট ব্যথা করছে, পেট ব্যথা করার পরে সে কিছু খাইতে পারেনি এতদিন, তো একটা গাছকে ধরে চেপে ধরে পেটটাকে চেপে ধরেছে। তো পাশ দিয়ে একটা লোক যাচ্ছে কি মুড়ি নিয়ে যাচ্ছে, তখন লোকটাকে বলছে আমার খুব খিদা পেয়েছে ভাই, খুব পেট ব্যথা করছে, তুমি আমাকে একটু করে মুড়ি দাও না, কিছু খেতে দাও। তখন সে মুড়িওয়ালা বলছে কি ঠিক আছে আমি তোমাকে দিচ্ছি। তখন সে কি করছে, গাছটাকে এভাবে জড়িয়ে ধরে এভাবে ধরে রেখেছে, গাছটা খুব বড়, এভাবে ধরে রেখেছে। ধরে রাখার পরে এখন লোকটা বলছে তুমি ঠিক আছে, আমি তোমাকে, আমার কাছে মুড়ি আছে, আমি কিছু মুড়ি দিচ্ছি, তুমি এগুলি খেলে তোমাকে কিছুক্ষণ তুমি ভালো থাকতে পারবে। ও বলছে দাও, বলছে গাছটা ছাড়ো তারপর তো দিন, না তুমি খেতে পারবে না তো ফেলে দেবে। ও বলছে না গাছটা তো ছাড়তে পারবো না, আমার পেট ব্যথা করছে, আমি ছাড়তে পারবো না, তুমি এভাবে দাও। অনেক বুঝালো, বোঝানোর পরে বলছে গাছটা ছাড়ো, তুমি এক্ষুনি এটা খেতে পারবে ভালো করে, তারপর তুমি শান্ত হবে। এই গাছও ছাড়ছে না, মুড়ি দিয়ে দিল, মুড়িটা খেতে পারলে না, সব নিচে ফেলে দিল। কোনো আমাকে খেতে পারছে না, গাছটা না ছাড়লে যেতে পারে না। সে সেরকম সাধুগুরু বৈষ্ণবের কৃপা, কৃষ্ণের কৃপা, এই যে ভব সমুদ্র পার হওয়ার জন্য তাদের অনুসরণ করতে হবে। যদি আমরা আমার নিজের মন গড়া বুদ্ধি নিয়ে চলি, আমি যদি আমার মায়ার দাস হয়ে থাকি, কৃষ্ণের সেবক সাধুগুরু বৈষ্ণবদের আদেশ না মানি, এই যে গাছ ছাড়ার কথা বলছে বারবার, ছাড়ো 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 ছাড়ো, গাছ ছাড়ছে না, কিন্তু আমার খিদা পেয়েছে, খাবার দাও, খেতে পারবো না, কৃপাটা নিতে পারবো না, জড়িয়ে ধরছি মায়াটাকে। মায়া আমাদের ধরেনি, কিন্তু মায়াকে আমরা ধরি। জড়জাগতিক যে লালসাময় যা কিছু আছে, ভৌতিক লালসাময়, সেগুলোকে আমরা আক্রমণ করে ধরি, আমরা ধরিনি, আমাদেরকে ওরা ধরে না, আমরা ধরি। কারো হাতে যদি একটা আইফোন থাকে, এবার আমার লালসা হয়ে গেল আমার একটা আইফোন দরকার, কেন অ্যান্ড্রয়েডটা চলবে না? চলবে তো, কিন্তু তাও তাহলে ধরছি কি, আমি নিজে ধরছি, আমার ভিতরে লালসাটা বেড়ে গেছে, ধরছি তো আমি, আমার আইফোন লাগবে, ওর আছে আমারও লাগবে। তা মায়াকে কে ধরছে? আমরা নিজেরা ধরিনি।
প্রভুপাদ শিখিয়েছে সিম্পল লিভিং, হাই থিঙ্কিং। আর সাধুগুরু বৈষ্ণবের আনুগত্য থাকো, অপরাধ শূন্য হয়ে হরিনাম করো, সাধনা যে রুল অফ ডিসিপ্লিন করেছে সেগুলো ভালো করে পালন করো। সবসময় নিজেকে অযোগ্য মনে করো। আর আমরা কোনোদিন 100% হতে পারবো না। এখানে প্রভুপাদ বলেছেন কি, একইভাবে কৃষ্ণ ভাবনা পরিপূর্ণ হওয়ার কোনো সীমা নেই। কোনো ভক্ত কখনো বলতে পারে না যে আমি আজকে 100% সবকিছু করেছি। বুঝা গেল কি? 100%-এর বিচারটা কার কাছে? কৃষ্ণের কাছে। 16 আনা হয়ে যাবে, সে অটোমেটিক পার করা যাবে। কি করবে? 16 আনা হবে, অটোমেটিক পার করাবে। আর বৈষ্ণব আপনাকে পার করাতে পারবে। একবার শ্রীল প্রভুপাদ ছোট্ট করে লীলা বলে শেষ করছে। শ্রীল প্রভুপাদ এক জায়গায় বিদেশে, হ্যাঁ, বলছে 100% শরণাগত হতে পারলে, কৃষ্ণ ভাবনাময় হলে তখন গোলকে যেতে পারবে। কারা কারা 100% হতে পারবে? কে হাত তুলছে না। বিদেশে একটা লাল সিংহাসন উঠে বসে সুন্দর করে প্রবচন দিচ্ছে অনেক ভক্ত। তখন বলছে 90% কারা কারা হতে পারবে? হাত উঠছে না। 80% কিছু কিছু হাত উঠেছে। যখন স্যার লাস্ট পর্যন্ত শ্রীল প্রভুপাদ বলছেন মিনিমাম 70% তোমাকে শরণাগত হতে হবে, বাকিটা আমি দায়িত্ব নিব। প্রভুপাদ বলছেন 70% হতে হবে, বাকিটা আমি দায়িত্ব নিব। এসব মহাত্মারা তারা নিজেদের সাধন শক্তি দিয়ে, কৃপা শক্তি দিয়ে আমাদেরকে কৃপা করেন। তাহলে ওনাদের কৃপা ছাড়া আমরা কিভাবে পার হতে পারি? এই জন্য বলছে সীমা নেই, তুমি মিনিমাম 70% মিনিমাম হও, তারপরটা বাকি আমি দেখি না। তাই জন্য শ্রীল প্রভুপাদের উনার গুরুদেব উনাকেদেরকে কি শিখিয়েছিল? 1 লক্ষ নাম জপ করে ডেলি। বলছে লক্ষপতি না হলে তার হাতে মহাপ্রভু কোনো কিছু গ্রহণ করেন না। আর শ্রীল প্রভুপাদ নিয়ে আসছে কোথায়? 16 মালায়। জিজ্ঞেস করছিল 64 মালা জপ করতে হবে, কেউ হাত তুলছে না। 50 মালা, 40 মালা দুই চারজন তুলছে, 32 মালা আর কয়েকজন বাড়ছে, কেউ হাত তুলছে না। 25 মালা বলছে ডেলি, বলছে এত ব্যস্ততার মধ্যে আমেরিকা, অস্ট্রেলিয়া, ফ্রান্সের মধ্যে দেশে কি করে পারে? আবার নিঃশ্বাস ছাড়ার সময় থাকে না, সারাদিন টাকা টাকা টাকার পিছনে দৌড়াই, মান যশের পিছনে দৌড়াই, কিভাবে স্ট্যাটাস মেনটেন করব সেটার পিছনে দৌড়াই, তো কি করে মেনটেন করবো? 25 মালা জপ। শ্রীল প্রভুপাদ বলছে মিনিমাম 16 মালা জপ করো আর কৃষ্ণ ভাবনাময় প্রচার করো, বেরো ঘর থেকে প্রচার করো, তাহলে আমি তোমাদেরকে কথা দিচ্ছি। 16 মালা জপ করো, 4টা নিয়ম পালন করো, একাদশী পালন করো, আর আমি যে রুল অফ ডিসিপ্লিন দিলে এগুলো পালন করো আর প্রচার করো, তাহলে তোমরাদেরকে আমি পার করাবো, পিছনের দরজা দিয়ে আমি ঢুকাবো, গোলকের পিছনের দরজা দিয়ে আমি ঢুকাই নিব। এই যে মহাত্মা, বুঝতে পেরেছেন? তাহলে কোথায় 64 মালা থেকে 16 মালা প্রচার করতে হবে। প্রচার করলে ওই গ্যাপটা পূরণ হবে। কৃষ্ণের প্রিয় সেবা প্রচার করো, আমাকে সাহায্য করো।
এই জন্য সাধুগুরু বৈষ্ণবের আনুগত্য থেকে, কান্ডারিদের আনুগত্য থেকে সাধুগুরু বৈষ্ণব হচ্ছে কি কর্ণধার, নৌকাটা, সাগরটা পার করার নৌকাটা। এই জন্য বলছেন এই মন, কালকে আমরা আলোচনা করছিলাম না, হরিনাম করো সার, এই ভবসাগর হবে বালিচর, হাঁটিয়া হইবে পার। এই ভবসাগর পার হয়ে কৃষ্ণের সমুদ্রে গিয়ে সেখানে আরো কত সুন্দর করে ভক্তি করতে। এই না যে আমি, কেউ যদি মনে করে যে আমার কমপ্লিট, আমি খুব ভালো মতো ভোগ করছি, কিচ্ছু না, ঘন্টা আজকে ভালো কালকে হরে কৃষ্ণ, ভালো করে দাও। ওকে, কত সুন্দর কোট দিছে আজকে, ভালো। পরিপূর্ণ হওয়ার কোনো সীমা নেই। তাই জন্য অনেক কথা, কতদিন আমি কমপ্লিট করতে, না, কৃষ্ণের কৃপা, গুরুর কৃপা, ভক্তের কৃপা হলে তখনই সম্ভব, এই ছাড়া কখনো সম্ভব নয়। ওকে, ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এই জন্য বলছেন গুরু মুখ পদ্মবাক্য চিত্তিতে করিয়ে কান্না করে মনে আসা, শ্রীগুরু চরণের অতি এই সেই উত্তম গতি, যে প্রসাদে পুরে সর্ব আশা। ভগবান গুরুরূপ ধারণ করে আমাদেরকে কৃপা করতে এসেছেন। এই জন্য আমাদেরকে ভাগবত সঙ্গ, ভক্ত সঙ্গ, অর্চা বিগ্রহের সেবা, হরিনামের সঙ্গ, এগুলো সবগুলো সুন্দর করে করতে হবে। রেগুলার গ্রন্থ পড়া, গ্রন্থ বিতরণ চালিয়ে যাবে। ওকে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন সবাই। হরে কৃষ্ণ, জয় শ্রী প্রভুপাদ। কারো কোনো প্রশ্ন আছে? 2-3 মিনিট সময় আছে। নেই? ঠিক আছে, কারা কারা উপলব্ধি শেয়ার করবেন, হ্যান্ড রেজ করুন, যা যা শিখতে পেলেন ফটাফট। শুধু কিটা কোনটা আপনার ভালো লেগেছে, কোনটা বুঝতে পেরেছেন সেটা বলবেন, ফুল কাহিনী নয়, যাতে সবাই সুযোগ পায়। বাকিরা আর কেউ তুলবে না হাত নাকি? শেষ এটুকুই। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরি বল হরি বল হরি বল। সুমতি হচ্ছে না এখনো? সবাই হাত তুলুন না, যারা নতুন আছে তারাও তুলুন, একটু একটু অভ্যাস করুন, কিছু কিছু বলতে শিখুন। একদিন আপনাকে প্রচার করতে হবে তো। ঘরে বসে কয়দিন থাকবেন? ঘরে বসে অনলাইনে করবেন, তাও তো ভালো। হরিকথা বলতে শিখুন সবাই। সুইটি পণ্ডিত, শুভ্রা, শুভ্রা মাতা হাত তুলুন। এই মাস্টার্স কমপ্লিট করছে, এবার হাত তুলছে না, কি মেয়ে রে? হাত তুলো, বলো কিছু, বলতে শিখো। সবাই কিছু কিছু বলুন, বলতে শিখুন। হরি বল। জয়া ভাওল, সুখচন্দা ভু, সুপর্ণা মণ্ডল, সবাই বলুন, কিছু কিছু বলতে চেষ্টা করুন। জয়দেব প্রভু অনেকদিন ধরে কিছু বলে না।
ঠিক আছে, কে পরিচালনা করবে আজকে? কার ইচ্ছা আছে? গোবিন্দ। প্রিয়াঙ্কা রাউত মাতা করো।
হরে কৃষ্ণ, প্রণাম প্রভু।
তোমার উপলব্ধি শেয়ার করো, তারপর পরিচালনা যাও।
জয় শ্রীল প্রভুপাদ। হ্যাঁ, আমি আগের দিন ভুলে গেছিলাম করতে।
বুঝতে পারছি আমি, মনে আছে।
হ্যাঁ, তো আজকের ক্লাসটা খুব সুন্দর লাগলো। আপনার লেকচার থেকে যেটুকু বুঝলাম যে আমাদের সবসময় অনুগত থাকতে হবে এবং আমাদের অপরাধ মানে মনে হবে যে আমরা অনেক কিছু করছি, কিন্তু সবসময় মনে করতে হবে যে আমরা কিছু করছি না, আমাদের কোথাও না কোথাও গিয়ে ইনকমপ্লিট থেকে যাচ্ছে। সেই 70% 80% অব্দি আমরা যেতে পারছি, তারপর আমাদের হচ্ছে না। এটাই এটাই মাথার মধ্যে রাখতে হবে। যদি এটা মাথার মধ্যে রাখি তাহলে আমাদের সবসময় ইচ্ছা হবে যে কাল আরো একটু পারফেক্ট হই, কাল আরো একটু পারফেক্ট হই। তবেই কৃষ্ণের প্রতি আমাদের ভালোবাসা আর শ্রদ্ধা দুটোই বাড়বে। তো কৃপা করবেন আমি যেন, আমার তো জবটা ঠিক করে আমি করতে পারি না, আবার ক্লাসেও ঠিক করে জয়েন হতে পারি না, তো সেটা যেন আমি ঠিকঠাক করতে পারি। তাই আমার আজকে এইটুকুই উপলব্ধ।